কখনো কি শুনেছেন বা দেখেছেন মরুভূমিতে গাছে ঢেকে গেছে? হ্যাঁ, এমনই একটি হচ্ছে শুষ্ক মরুভূমি হঠাৎই ঢেকে গেছে ফুলে। মরুভূমি শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে খুব শুষ্ক, ঝড় বৃষ্টিহীন আর চারিদিকে ধুধু বালিতে ঢাকা একটি বিস্তৃত অঞ্চল। বিশেষজ্ঞের মতে পৃথিবীর স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ হলো মরুভূমি। ভৌগোলিক অবস্থার ভিত্তি করে সাধারণত 4 ধরনের মরুভূমির দেখতে পাওয়া যায়। এগুলো হলো মেরু অঞ্চলীয় মরুভূমি, গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি, শীত প্রধান মরুভূমি এবং শীত উপকূলবর্তী মরুভূমি। চিলিতে অবস্থিত আতাকামা মরুভূমি হলো পৃথিবীর উপকূলবর্তী মরুভূমিসমূহের একটি। এর এক পাশে রয়েছে প্রশান্ত মহাসাগর, অন্যদিকে ঘিরে রয়েছে পেরু, বলিভিয়া ও আর্জেন্টিনা। এই আতাকামা মরুভূমি ফুলে ফুলে ভরা, বৃষ্টির পর ফুলে ফুলে ছেয়ে গেছে চিলির আতাকামা মরুভূমি। আর সেই মনোমুগ্ধ দৃশ্য দেখতে দেশ থেকে বিদেশে ছুটে এসেছে সৌন্দর্য পিপাসু মানুষের দল। সেদিকে দুচোখ যায় শুধুই সাদা ও বেগুনি রঙের ফুল, যেন এ দিগন্ত ছোঁয়া নীল লোহিত বরণের বদলে গেছে মেরুর রূপ, সাথে ছেয়ে গেছে মরুভূমিতে ফুলের সুবাস। কিন্তু কিভাবে সম্ভব, আসুন জেনে নেওয়া যাক। চিলির উত্তরাঞ্চলের মানুষ বিশাল অনুর্বর এই বিরান ভূমি। পৃথিবীর অন্যতম শুষ্ক স্থান এই অঞ্চলে গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় মিটার। এমন কিছু স্থান রয়েছে যেখানে কোনো বৃষ্টিপাতই হয় না। এই অনাবৃষ্টির মাঝেও মরুভূমিটির প্রাকৃতিক কিছু ক্ষমতা রয়েছে। এর বালির নিচে জমা থাকে হাজার হাজার ফুলের বীজ। যখন বৃষ্টি হয় তখন জল মরুভূমির বালির নিচ অবধি চলে যায়। বৃষ্টির জল পেয়ে বালির নিচে সুপ্ত বীজগুলির মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার ঘটে। ধীরে ধীরে শেকড় ও পাতা গজিয়ে বড় হতে থাকে এই গাছ। অন্যান্য উদ্ভিদের তুলনায় বেশ দ্রুতই বড় হয় এই গাছগুলো। বালির নিচে জল জমে থাকে বলে এদের বেড়ে উঠতে তেমন সমস্যা হয় না। ধীরে ধীরে গাছে হলুদ, সাদা, গোলাপি আর বিভিন্ন রঙের ফুল ফুটতে থাকে। ফুল গাছগুলো বড় হয়ে উঠলে এক সময় গোলাপি ফুলে ঢাকা গালিচার রূপ ধারণ করে অঞ্চলটি। 2-4 বছরে একবার বৃষ্টির মুখ দেখে এই মরুভূমি। মে মাসের দিকে বৃষ্টি হয় আর সেপ্টেম্বর নভেম্বরের দিকে মরুভূমির মাঝে ফুলের দেখা মেলে। স্থানীয়রা তাই অনেকে এই ফুলের মরুভূমি বলেও ডেকে থাকে। সাধারণত 7-5 বছর পর পর প্রাকৃতিকভাবে এই ধরনের ফুলের বাগানের দেখা মেলে। এবারও গত কয়েকদিন বৃষ্টির পর এখানকার বালি সাদা ও বেগুনি ফুলে ছেয়ে গেছে। অস্বাভাবিকভাবে বসন্ত মৌসুমীর আগেই ফুটে গেছে বিশেষ এই ফুলটি। বিজ্ঞানীরা বলেছেন এই নিনো প্রভাবের বৃষ্টিপাতের কারণেই এমনটি ঘটেছে। 200-রও বেশি প্রজাতির গাছপালা রয়েছে এই মরুভূমিতে। তবে প্যারানিয়াল প্রজাতির ফুল সবচাইতে বেশি দেখা যায় এখানে। ফুল গাছগুলো খুব বেশি দিন বাঁচে না বললেই চলে। এমন রুক্ষ পরিবেশে যে কোনো উদ্ভিদের বেঁচে থাকা প্রায় কষ্টসাধ্য। আকস্মিক ও খণ্ডকালীন এই ফুলের গাছ ছাড়া আতাকামা মরুভূমিতে আর কোনো প্রকার বৃক্ষের খোঁজ পাওয়া যায় না। চিলি পন্টিফিক্যাল ক্যাথলিক বিশ্ববিদ্যালয়ের গবেষণারা বলেছেন গত 40 বছরে প্রায় 15টি প্রস্ফুটনের ঘটনা ঘটেছে। এছাড়া চিলির জাতীয় সংস্থা ফরেস্ট্রি কর্পোরেশন CONF এর জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান সিজার পিজেরো বলেছেন যে ফুলগুলো এখন এতটা বিস্তৃত হয়নি।
আরও বৃষ্টি পেলে বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়বে। জুলাই মাস শুরু হয়েছে এবং আমরা আগামী সপ্তাহগুলোতে আরও বৃষ্টির আশা করছি, ফলে আমরা পূর্ণ প্রস্ফুটিতে ফুলগুলো এই বিশাল অঞ্চল জুড়ে দেখতে পাবো। এর আগে চিলির সরকার 2022 সালে আতাকামা মরুভূমিতে নতুন একটি জাতীয় উদ্যান তৈরির ঘোষণা দিয়েছেন, যা মূলত এই বিরল ফুলগুলো সুরক্ষার প্রচেষ্টা হিসেবে দেখেছেন বিশেষজ্ঞরা।